Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। ভিডিওটা কিসের জন্য নিশ্চয়ই তোমরা জানো ভিডিওটা কিসের জন্য বানানো হচ্ছে। যেহেতু সন্ধেবেলা, তো সন্ধ্যেবেলা সবাই নাস্তা করে, তো আমি তো খুব কম করি, যেহেতু আমার খেতে ইচ্ছা করে না। তো আজকে আমি বলেছি যে আমার ভালো লাগছে না, তো চপ আর পেঁয়াজি নিয়ে আসতে, সেই জন্য ও আমাকে দোকান থেকে নিয়ে এসে দিয়েছে। আর চলো চপ মুড়ি চানাচুর কে কে খাবে চলে আসো। আমি এখনও এখানেই রাখা আছে, এখনও বার করা হয়নি। তো চপ আর পেঁয়াজি দুটো নিয়ে এসে দিয়েছে, মুড়ি চানাচুর মুড়ি, তার সাথে চপ আর পেঁয়াজি। তো কে কে খাবে চলে আসো, দেখে নাও কেমন লাগছে। রাত হয়ে গেছে, নাস্তা তো করতেই হবে, খিদে পেয়ে গেছে। দুপুরবেলা অল্প কটা ভাত খেয়েছি, অনেক রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে মানে কি অনেক রাত, দেখে না অনেক রাত, গুটগুট করছে, অনেক রাত। এখন রাত্রিবেলা, তো এখন হচ্ছে 7:30 বাজে। এখন আমি ভিডিওটা করছি, কালকে সকালে পোস্ট করব। রাতের জন্য গুড নাইট, আর সকালের জন্য সবাইকে গুড মর্নিং। আর আমার সোনাই রেডি সেডি হয়ে বসে আছে। আমার সোনাইয়ের সেবা দেওয়া হয়েছে, আমার সোনাই কাছে গাড়ি দিয়েছি, আমার সোনাই খেলা করবে, এই গাড়িটা দিয়েছি। আমার মা কিনে দিয়েছিল। সোনাইকে জল দিয়েছি, জল টেস্ট করে জল খাবে। আর যেখানে খাট আছে নিচে দেখে নাও, খাট, এটা খাট, খাটে সোনাই দেবে, তার নিচেতেও জল দেওয়া আছে। আমার সোনাই রাতে জল খাবে। আমার সোনার অনেক জামা ছিল, তো জামাগুলো কেচে এই যে স্ট্যান্ডের মধ্যে রাখা আছে। আর এইটা আছে যে ও রোজ এসে এই গামছাটা ব্যবহার করে সোনাইয়ের জন্য আলাদা। তো আমার সোনাইকে এখানে বসে আছে, পাখাটা বন্ধ আছে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না। তো কে কে চপ পেঁয়াজি খাবে চলে আসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। চলো টাটা বাই।